আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর ফাফা বালার কালেকশন দেখব। আর এই সুন্দর কালেকশন আজকে ভাইয়া দেখাবে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স থেকে আপনাদেরকে স্বাগতম।
ওকে, খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাব আমির জুয়েলার্সে। এটা হচ্ছে ৪ আনা, তাই না?
জি, 4 আনা 21 ক্যারেট,
খুব সুন্দর ৪ আনা ২১ ক্যারেটের। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটাও হচ্ছে ৪ আনা, অনেক সুন্দর। এগুলো হচ্ছে ৪ আনা, আপনারা নিয়ে নিতে পারবেন। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা ৪ আনা, খুবই সুন্দর ৪ আনা। এইটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে ৪ আনা, চমৎকার একটা কালেকশন দেখেন, এটাও হচ্ছে ৪ আনা, বিউটিফুল একটা কালেকশন ৪ আনা। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে ৪ আনা, অনেক অনেক সুন্দর। এগুলো হচ্ছে ৪ আনা করে দেখেন, ২৯,৪০০ টাকা, ও সরি ৩৯,৪০০ টাকা প্রাইস আসবে। খুবই সুন্দর দেখেন, এগুলো হচ্ছে ৪ আনা করে, অনেক বিউটিফুল। প্রত্যেকটার দাম সেম থাকবে, যেহেতু ওয়েট সেম আছে। খুবই সুন্দর দেখেন, একদম বিউটিফুল কালেকশন সব। আপনারা কিন্তু আমির জুয়েলার্স অনলাইন থেকে নিতে পারবেন অথবা স্পট পারচেস করতে পারেন। আমির জুয়েলার্স Shah Ali Plaza, দোকান নাম্বার হচ্ছে কত যেন 11-13।
11-13। এগুলো ব্রোঞ্জ অ্যান্ড গোল্ড মিক্স চুড়ি।
আচ্ছা, খুব সুন্দর দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ৪ আনা, ৪ আনা করে আছে।
এগুলো প্রত্যেকটা 4 আনা করে আছে।
ওকে, ৩৯,৪০০।
প্রাইস পড়বে 39,400 টাকা।
এটা হচ্ছে সেম ৩৯,৪০০।
400। প্লেন চুড়ি, প্লেন, এটা রাফ ইউজ করার জন্য খুবই ভালো।
খুবই সুন্দর এটা দেখেন, বিউটিফুল একটা কালেকশন দেখেন এগুলো, এটাও কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা আছে 3 আনা।
এটা হচ্ছে ৩ আনা, ওয়াও ৩ আনা আছে।
3 আনা, এটা 3 আনা,
এটা হচ্ছে ৩ আনা, সুন্দর একটা কালেকশন।
3 আনা, 3 আনার প্রাইস পড়বে 30,200।
এটা হচ্ছে ৩ আনা ৩০, সরি এটা ৪ আনা, আচ্ছা ৩০,২০০।
3 আনার প্রাইস পড়বে 30,200।
ওকে, ৪ আনা ২৯,০০০, ৩৯,৪০০।
এটা 4 আনা 39,400, 400।
আচ্ছা, এই দেখেন প্রত্যেকটা কালেকশন এক একটা এক এক রকম। যেটা ৩ আনা সেটা ৩ আনায় পাবেন, যেটা ৪ আনা সেটা আপনারা ৪ আনাতে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো কিন্তু আমরা আমির জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমির জুয়েলার্স, Shah Ali Plaza, দোকান নাম্বার 11-13, চতুর্থ তলা, লিফটের ৩, Mirpur-10, ঢাকা 1216।